বিসমিল্লাহির রহমানির রহিম। টি এম ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, যারা আপনারা হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের আইপিএস খুঁজে থাকেন এবং ভালো মানের পিওর সাইন ওয়েভ আইপিএস খুঁজে থাকেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা জানেন, আমরা যারা ইন্ডিয়ান আইপিএস ব্যবহার করি, বাংলাদেশে লুমিনাস, মাইক্রোটেক বিভিন্ন ব্র্যান্ডের আইপিএস বাজারে বিক্রি হয়, কোনোটাই হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের হয় না। অনেকেই মিথ্যা কথা বলে কপার কয়েল বলে বিক্রি করে থাকে। এর জন্য আমরা নিয়ে আসলাম লং রান ব্র্যান্ডের পিওর কপার কয়েল এবং hundred percent sine wave I P S. এই আইপিএস গুলো আপনারা কিন্তু অনায়াসেই স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এটাতে নো নয়েজফুল, কোনো ধরনের নয়েজ হবে না। পিওর সাইন ওয়েভ হওয়ার কারণে ভোল্টেজ আপ ডাউন করবে না, কোনো ধরনের রেগুলেটর কাটবে না, ফ্যানের বা লাইটের ভোল্টেজ আপ ডাউন হওয়ার কারণে স্লো ঘুরে আবার জোরে ঘুরে এই প্রবলেম কিন্তু থাকবে না। তাই যারা ভালো মানের পিওর সাইন ওয়েভ এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের আইপিএস গুলো ক্রয় করতে চান, তারা কিন্তু নিতে পারেন এই লং রান ব্র্যান্ডের আইপিএস গুলো। এই আইপিএস গুলো অত্যন্ত ভালো মানের, কারণ লং রান ব্র্যান্ডের আইপিএস কিন্তু এখন সবচেয়ে ভালো মানের। অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল হবে, পিওর সাইন ওয়েভ হবে এবং এটা ডিসপ্লে সিস্টেম হবে। তাই ভালো মানের এই আইপিএস গুলো নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Masud Rana, T M Trading, Dhaka. আল্লাহ হাফেজ।